সামনে উপস্থিত এই মাঠের কানায় কানায় পূর্ণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকলে এসেছি জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য, তাদের দিক নির্দেশনা নেওয়ার জন্য। আমরা বক্তব্য দিতে নয়, তবে আমি জাতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতা কর্মী রক্ত দিয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, লাখো লাখো কর্মী নেতা জেল খেটেছে, জুলুম শিকার হয়েছে, তারা নিখোঁজ হয়েছে, ঠিক শুধু বাংলাদেশ মানুষের বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেনি, কোন তত্ত্বাবধায়ক সরকার, কোন অনির্বাচিত সরকারকে ক্ষমতায় বসিয়ে বছরের পর বছর চমকি দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে এই আন্দোলন সংগ্রাম করে ওই ফাঁসি।